চিলমারীতে সেনাবাহিনীর উপস্থিতিতে উন্মুক্ত লটারির মাধ্যমে ডিলার নিযোগ। হাবিবুর রহমান, চিলমারী, কুড়িগ্রাম প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। কুড়িগ্রামের চিলমারীতে টানা দুইবার তারিখ নির্ধারণ করা হলেও ই খাদ্য বান্ধব এবং ওএমএস ডিলার খু নিযোগ উন্মুক্ত লটারি মাধ্যমে করার কথা থাকলে ও বিভিন্ন কারণে তা স্থগিত হয়ে যায়। পরে বৃহস্পতিবার ত্রিশ জুলাই সকাল এগারো ঘটিকায় উপজেলা অডিটোরিয়াম সভাকক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর কুড়িগ্রাম ক্যাম্প টিম ও উপজেলা প্রশাসনের উপস্থিতিতে উন্মুক্ত লটারির কার্যক্রম ও ডিলার নিযোগ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক, চিলমারী মডেল থানার অফিসার ইনচার্জ আশরাফুল ইসলাম, উপজেলা প্রকৌশলী জুলফিকার আলী, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা মিসবাউল হুসাইন, ওসি এলএসটি মোহ আমজাদ হোসেন, কৃষি অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, সমাজসেবা অফিসার, আইসিটি অফিসার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উপজেলা খাদ্য অফিস সূত্রে জানা যায়, এবারে খাদ্যবান্ধব কর্মসূচিতে মোট আবেদন পড়েছিল একশত একষট্টিটি, এর মধ্যে একুশটি বাতিল হয়েছে এবং একজন প্রত্যাহার করেন। একশত উনচল্লিশ জনের মধ্যে উন্মুক্ত লটারির মাধ্যমে আঠারো জনকে নির্বাচিত করা হয়েছে এবং ওএমএস ডিলারের জন্য বিশ জন আবেদন করেছিলেন, তার মধ্যে চার জন প্রত্যাহার করেন। পরে উন্মুক্ত লটারির মাধ্যমে তিন জনকে নির্বাচিত হয় হয়েছে। এ সময় রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, আবেদনকারী সহ বিভিন্ন শ্রেণীর মানুষজন উপস্থিত ছিলেন। উন্মুক্ত লটারির মাধ্যমে সুষ্ঠুভাবে ডিলার নির্বাচন হওয়ায় উপস্থিত সকলে বাংলাদেশ সেনাবাহিনী ও উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানান।